নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমি ভালো আছি। তো আজকে গরম পড়েছে, তো আজকে কথাটা বলে ভুল, কদিন ধরে আমাদের এখানে খুবই গরম পড়েছে। এতটা গরম পড়েছে যে মনে হচ্ছে যে পাতলা শুধু ডাল ভাত ভাজা আর সাথে একটু লেবু থাকলে খুব ভালো হয়। তো আজকে আমার বরমশাই নিয়ে এসেছে খাসির মাংস, তো বলেছে লাল লাল ঝোল ঝোল খাবে। তো আমি সেরকম রান্না করতে পারি না, তো এখন না সত্যি আমি খুবই শর্টকাটভাবে রান্না করি। যেমন আজকে মাংস করেছি, সাথে আগে করেছি একটা ভাজা, কারণ ছোটো বাচ্চা নিয়ে পারি না। আর মেয়ের স্কুল থাকে, তাকে রেডি করাতে হয়, খাওয়াতে হয়, স্কুলে পাঠাতে হয়। সাথে আমার ছোটো ছেলে 6 মাস কমপ্লিট হয়ে সাথে পড়লো। তো ও কান্নাকাটি করলে অনেক সময় গ্যাসটা অফ করতে হয়, ওর কাছে যেতে হয়, আবার গ্যাস অন করতে হয়। তো রান্নাটা আমি বেশিরভাগ সকালেই করে ফেলি। তো যেদিন সময় পাই তো পরে করি, যেদিন সময় পাই তো আগে করি। তো ডিপেন্ড করে আমার ছেলের উপর, ছেলে কখন ঘুমায় তারপরে। তো বরমশাই ধরে, তো ধরলেও তার স্কুল থাকে, টিউশন থাকে, অতটা পারে না। তো রান্নাটা খুব শর্টকাটভাবে করলাম। আমি জানি খাসির মাংস এক একজন এক একভাবে অনেক ভালোভাবে করে, দই দেয়, অনেক মশলা দিয়ে করে। তো আমি শর্টকাটভাবে করে ফেললাম। তো কেমন লাগলো?
কি হাঁটতেও পারিস না।
টাটা, বাই বাই, রাখছি।